সেটা বাদ দিয়ে কি করছো? যেটা নয়, যেটা ক্ষণস্থায়ী, সেটার জন্যই লড়াই করছো। তাই সুন্দর প্রশ্নোত্তর গোষ্ঠীর মধ্য দিয়ে জগতের জীবগণকে জানাচ্ছেন সম্পত্তির মধ্যে কোন সম্পত্তি শ্রেষ্ঠ। বলছেন রাধা কৃষ্ণ প্রেম যার, সেই তো বড় ধনী। বলছেন তো সম্পত্তি জীবের মধ্যে কোন সম্পত্তি গণি? না রাধা কৃষ্ণ প্রেম যার, সেই তো বড় ধনী। হ্যাঁ বাবা, জড় জাগতিক সম্পদ যদি কিছু জমা করেন আপনাকে ধনী ব্যক্তি বলা হয়, তাই তো? কিন্তু কতদিন? যতদিন দেহে প্রাণ আছে, তাই না? তারপর কোথায় যাবেন? যেখানে জিনিস তো সেখানেই থাকবে। তাহলে বড় ধনী বলে গর্ব করেন, বলে এ তো ক্ষণস্থায়ী। যে আজকে ধন সম্পত্তি আপনার কাছে আছে সেটা তো অন্য কারোর কালকে হবে, হবে না? শরীরে ব্যাধি হয়ে গেল, কি করলেন? সমস্ত সম্পত্তিকে বিক্রি করে দিতে হলো, হলো না বাবা? তাহলে আপনার কোথায় হলো যেটাকে নিয়ে আপনি এত নাড়াচাড়া করছেন, এত ভালোবাসছেন? তাই মহাপ্রভু জানিয়ে দিচ্ছেন যেটা কোনোদিন শেষ হবে না, বুঝতে পারলেন? যার কোনোদিন ধ্বংস নাই, যার কোনোদিন বিনাশ নাই। বললেন কৃষ্ণ প্রেম ধন সম্পত্তি যারে গণি, যারে কৃষ্ণ প্রেম ধন লাভ হয়েছে বাবা, বুঝতে পেরেছেন? সে প্রেমের ধ্বংস কোনোদিন নাই, সেই তো জগতে ধনী যিনি কৃষ্ণ ধনে ধনী বাবা, বুঝতে পেরেছেন? বলছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। ভালো কথা। আবার একটি প্রশ্ন করেছেন, বলছেন রামানন্দ রায় বলতো দুঃখ মধ্যে কোন দুঃখ হয় গুরুতর? দুঃখ আছে না? আপনার সন্তান, পুত্র সন্তান আপনাকে এক মুষ্টি অন্ন দেয় না, আপনি দুঃখ করছেন। শরীরে কোনো ব্যাধি হয়েছে, আপনি দুঃখ করছেন, তাই না? বললেন এ সমস্ত তো প্রারব্ধ দুঃখ, প্রারব্ধ ফল আপনাকে ভোগ করতে হচ্ছে বাবা। এ তো ক্ষণস্থায়ী দুঃখ, এ তো সাময়িক দুঃখ। কারণ এই পাঞ্চভৌতিক দেহ যখন নষ্ট হয়ে যাবে, আর তো পৃথিবীতে সেই দুঃখ, জড় জাগতিক দুঃখ তো আর ভোগ করতে হবে না। তাই বলছেন এই দুঃখ তো দুঃখ বলা যায় না। তাহলে দুঃখ মধ্যে জীবের কোন দুঃখ? না বলছেন জীবের সব থেকে গুরুত্বপূর্ণ দুঃখটি বলছেন কৃষ্ণ ভক্ত বিরহ বিনু দুঃখ নাহি আর। কৃষ্ণ ভক্তের যে বিরহ, এই বিরহটা কেমন তার প্রমাণ বলছেন আমার করুণাময়ী শ্রীমতী রাধারানী।
কৃষ্ণকে ছাড়া যে বিরহ, যে দুঃখ, যে অনুতাপ, আমার করুণাময়ী শ্রীমতী রাধারানীর মধ্যেই তো দেখা গিয়েছে যে বিরহ কাকে বলে বাবা। কারণ এই বিরহটি তো ভজন, বিরহ যদি না থাকে তো ভজন হয় না। যেমন ধরেন আপনার ইহজগতে বড় প্রিয় মানুষ, বড় আপনি তাকে ভালোবাসেন, সে রয়েছে কিন্তু অনেক দূর দেশে আছে, সে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসে সেই প্রিয় মানুষের জন্য তো আপনার চিন্তা হয়, আপনার তো অনুতাপ থাকে, আপনার তো দুঃখ থাকে। তাই বলছেন আমাদের প্রিয় মানুষটিকে, আমাদের সব থেকে একনিষ্ঠ একান্ত আপন একান্ত প্রিয় কে? শ্রীকৃষ্ণ ভগবান আমাদের প্রিয়, একেবারে আপন। যাদেরকে আপন মনে করে দুঃখ অনুতাপ হয় আমাদের, এরা তো আপন নয়, এরা তো পর। তো আপন কে? আপন হলেন শ্রী হরি ভগবান শ্রীকৃষ্ণ। তো তাকে প্রাপ্ত হচ্ছেন না, আপনার থেকে দূরে তিনি আছেন। দূরে কেন আছেন? এই দূরত্ব কেন? না ভক্তিটা পরিপূর্ণতা প্রাপ্ত হচ্ছে না যতক্ষণ, প্রেমটা যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণতা প্রাপ্ত লাভ করছে না ততক্ষণ পর্যন্ত দূরত্ব, আর তাকে না মিলা পর্যন্ত আপনার বিরহ, আপনার ভজন। আর যত তাকে পাবেন না তত আপনার মধ্যে থাকবে অধিক বিরহ, অনুতাপ, দুঃখ, তাই না? তাই বলছে কৃষ্ণকে না পাওয়ার যে বিরহ, এই বিরহ হলো সব থেকে বড়। কারণ এইটি তো প্রকৃত বিরহ। যে বিরহটা করেন ও বিরহ বাবা ক্ষণস্থায়ী, জড় জাগতিক জীবের জন্য, কিন্তু প্রকৃত বিরহ দুঃখ বলছেন কৃষ্ণ বিরহ। করুণাময়ী শ্রীমতী রাধারানীর মধ্যে যে বিরহটি বর্তমান রয়েছে, কখন বোঝা গিয়েছে না? যখন ওই মথুরা থেকে এসেছিল অক্রূর কৃষ্ণকে নিয়ে যাওয়ার জন্য, ওই ব্রজের ব্রজগোপিনীগণ কি করেছিলেন না, ওই রথাগ্রে সামনে পড়েছিলেন, বলছেন হে SHYAMSUNDAR মদন মোহন, যদি যেতে হয় আমাদের বক্ষের মাঝারের ওপর দিয়ে রথের চাকা চালিয়ে নিয়ে যেও। কেন? প্রাণ ছাড়া কি দেহ বাঁচে? তুমি তো আমাদের সর্বস্ব, তুমি তো আমাদের প্রাণ। তাই তো বলছেন আমার করুণাময়ী শ্রীমতী রাধারানী, বলছেন ওরে ললিতা, ওরে বিশাখা, বল বল বল। সেই দিন তো সে বলে গেল আজ যাই কাল ফিরে আসবো, এখনই কি তার সে কাল হলো না? এখনই কি তার ফেরার সময় হলো না?
সেই প্রিয়তম বলে চলে গেল, এখনো সে আসলো না। তাই বলছেন, ওরে ললিতা, ওরে বিশাখা, বলি শোন শোন, তার চিন্তা করতে করতে যদি আমার দেহ থেকে প্রাণবায়ু চলে যায়, জানিস তোরা ওই যমুনার জলে ভাসাবি না, আমার দেহকে তোরা দাহ করবি না, পোড়াবি না, জানিস ওই তমালের সঙ্গে বেঁধে রাখিস। এই যে বিরহ, krishna বিরহ, সদা সর্বদাই krishna বিরহে বিরহিণী আমার করুণাময়ী শ্রীমতী রাধারানীর যে বিরহ। তাই বলছে এই বিরহ অর্থাৎ krishna ভক্তের যে বিরহ বিনো দুঃখ জীবনে আর নাই বাবা। রায় রামানন্দ বললেন। তারপরে বলছে মুক্ত মধ্যে কোন জীব মুক্ত করিমানি, krishna প্রেম যার সেই মুক্ত শিরোমণি। এক বদ্ধ এক মুক্ত। তাহলে বদ্ধ কাদের বললে না, বদ্ধ বললে যারা এই সংসার ভজনা করে, সংসারের বিষয়াদি সুখ ভজনা করে যারা, অর্থাৎ এই সংসার তো মায়ার সংসার, তো মায়াকে বলা হয়েছে অন্ধ, অর্থাৎ অন্ধকার। তো এই মায়ার সংসারকে যারা ভালোবাসেন, এই মায়ার সংসারে যারা মেতে থাকেন, তাদের বললেন বদ্ধ জীব। আর মুক্ত জীব কারা? না যারা SHYAMSUNDAR মদন মোহনের চরণে সর্বস্ব সমর্পণ করে দিয়েছে, তাদেরকে বলা হয় মুক্ত। এই জন্য বলছেন মায়া অন্ধতম krishna সূর্য সম, যেখানে কৃষ্ণের প্রকাশ সেখানে নাই মায়ার অধিকার। তাই বলছেন মুক্ত মধ্যে কোন জীব মুক্ত করিমানি, krishna প্রেম যার সেই তো মুক্ত শিরোমণি, তিনিই তো মুক্ত। আর বাকি সব বদ্ধ জীব, মায়ার বদ্ধ জীব। তারপরে লাইনে বলছেন গান মধ্যে কোন গান জীবের নিজ ধর্ম। হ্যাঁ, এটি খুব গুরুত্বপূর্ণ, জগতে এখন চলছে না বাবা, গান সবাই শুনতে চায়। মহাপ্রভু কোন গান শোনার কথা বলছেন? গান আমরা সবাই করি, গান আমরা সবাই ভালোবাসি, গান আমরা সবাই শুনি, কিন্তু কোন গানের কথা বললেন? আপনি যে গাইবেন কোন গান? হরি হরি বল। দেখেন বাবা, অধিক ভক্তরা জানেনি কথা।
কোন গানটি সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, যা মানুষের শোনার প্রয়োজন, যা মানুষ এখন শোনে না, মানুষ এখন অন্য কিছু শুনতে চায়, বুঝতে পেরেছে? বলছেন গান মধ্যে কোন গান জীবের নিজ ধর্ম। বলছেন গান মধ্যে রাধা কৃষ্ণের প্রেমকেলি যে গীতের মর্ম, অর্থাৎ যে গানের মধ্যে রাধা কৃষ্ণের প্রেমকেলির বার্তাগুলি রয়েছে, আমার রাধা SHYAMSUNDAR মদন মোহনের তাদের প্রেমের কথাগুলি ওই গানের লাইনের মধ্যে রয়েছে। যেই গানের মর্ম, যেই গীতের মর্ম, জগতের জীবীকে বলছেন সেই গান করো। ভগবানের গুণকীর্তন সেই গানই তো। সেই গুণকীর্তন করলে কি হবে? ভগবানের সেই রূপ গুণ লীলা kirtan করলে ভগবানের তবেই তো চরণ লাভ হবে। কারণ harinam সংকীর্তনের দ্বারা, এই নাম সংকীর্তন সাধনার দ্বারা সহজেই ভগবানকে সুখ দেওয়া যায়, আনন্দ দেওয়া যায়। তাই বলছেন কোন গানের দ্বারা অতি সহজে তাড়াতাড়ি ভগবানকে আপনি সুখ দিতে পারবেন, আনন্দ দিতে পারবেন। বলছেন যে গীতের মর্ম রাধা কৃষ্ণের প্রেমকেলি বার্তা, যে গীতের মধ্যে বলা আছে, যে গানের লাইনে বলা আছে। হরি হরি বল। তাই তো জীবের মর্ম গীতের। এরপরে বলছেন শ্রেয় মধ্যে কোন শ্রেয় জীবের হয় সার। শ্রেয় বলতে আত্যন্তিক মঙ্গল। আপনার আত্যন্তিক মঙ্গল হবে কি করে? হ্যাঁ না, বলছেন আত্যন্তিক মঙ্গল সাধু সঙ্গ, সাধু সঙ্গে হরিকথা শ্রবণ, সাধু সঙ্গে প্রসাদ সেবন। তাতেই কি হবে না, তাতেই জীবের আত্যন্তিক মঙ্গল হবে, শ্রেয় হবে। বলছেন শ্রেয় মধ্যে কোন শ্রেয় জীবের হয় সার, কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনা শ্রেয় নাহি আর। তাহলে সমস্ত জগৎবাসীকে বলছেন যদি আত্যন্তিক মঙ্গল চাও, শ্রেয় যদি চাও, তাহলে কৃষ্ণ ভক্তের সঙ্গ করো। কৃষ্ণ ভক্তের সঙ্গ করলে আপনার আত্যন্তিক মঙ্গল হবে। মনে পড়ে যায় একটা ডাকাতের দলের কথা, যে ডাকাতের দলে রয়েছে 12 জন, তো 12 জন ডাকাত, তো তার মধ্যে একজন সর্দার হবে, তাই তো বাবা? তো এই 12 জনের একটি ডাকাতের দল, তো সেই ডাকাতের দলে একজন সর্দার। প্রত্যেকের নিজ নিজ কর্ম রয়েছে। যখন ডাকাতি করতে যাবে কেউ রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবে, কেউ যেন না আসে বাবা, সঙ্গে সঙ্গে খবরটা দিয়ে দেবে। আবার বললেন কেউ শিকল কাটবে, তাই তো ভেতরে ঢোকার জন্য প্রত্যেকের দায়িত্ব আলাদা আলাদা ভাবে রয়েছে। সুন্দর বাবা মন দিয়ে শুনুন, বলছেন এই যে ভক্ত সঙ্গ, krishna ভক্ত সঙ্গ বিনা জগতে শ্রেয় নাহি আর মঙ্গল হবে না বাবা। তো সেই ডাকাতের দলে একদিন কি হয়েছে, তো 12 জনেরই কাজ সমানভাবে রয়েছে। হঠাৎ একজনের মৃত্যু হয়ে গেল। তাহলে একজনের যে মৃত্যু হয়েছে, তাহলে লোকের সংখ্যা তো কমে গেল। তাহলে তার যেটা কাজ করবে কি সেটা, সে তো সেই জানতো। সিঁধ কেটে কেমন করে চুরি করতে হবে সে তো সেটাই সেই জানতো। করবে কি না, ওই ডাকাতের দল বনভূমি দিয়ে যাচ্ছে। তো বনভূমি দিয়ে যেতে যেতে দেখলেন যেন এখানে কেউ একজন বাস করছে। কে বাস করছে? ও একজন লোক, একটি লোক রয়েছে। অর্থাৎ কে জানে, সে তো ভগবানের পরম প্রিয় ভক্ত। আর ডাকাত কি বুঝবে, ভক্ত বলে জানবে? ভক্ত বলে তো জানবে না। তো একটা মানুষের দেখা হয়েছে, একটা লোকের সঙ্গে দেখা হয়েছে, অর্থাৎ বনমাঝারে দেখতে পেলেন, তাকে ঘিরে ফেললেন সমস্ত ডাকাতের দল। ঘিরে বলছেন, আমাদের সঙ্গে তোমাকে চুরি করতে যেতে হবে। বোঝা গেল বাবা? তো চুরি করতে যেতে হবে। সর্বনাশ, মনে মনে বলছেন, হে ভগবান, কি পরীক্ষায় ফেললে, শেষ পর্যন্ত এই ডাকাতের দলের সঙ্গে আমাকে চুরি করতে যেতে হবে। বলছে না না, এইসব চুরি টুরি আমার দ্বারাই হবে না, আমি ধর্মভীরু মানুষ, এসব চুরির বুঝি কি আমি কিছুই জানি না। সব শিখিয়ে দেওয়া হবে। আমাদের 11 জন আছে, আর তোমাকে নিয়ে 12 জন হবে, তোমাকে নিয়ে ডাকাতি করতে যাব, তোমাকে যেতেই হবে। আর তুমি যদি না যাও তোমার কিন্তু প্রাণদণ্ড, ওই প্রাণটা আমরা হরণ করে নেব। তো ভয়ে ভীত হয়ে বলছেন, হরি ভজন করার জন্য মনুষ্য দেহ তো লাভ করেছি, হরি ভজন করব, এই তো সবেমাত্র শুরু করেছি, আর এখনই যেতে হবে সব ছেড়ে। তো কি করব? হরি ভজনের জন্য আমাকে তো কিছু কাল বেঁচে থাকতে হবে। তাই মনকে বুঝিয়ে ওই ডাকাতের দলের সঙ্গ দিলেন। একটা কথা বললেন, হ্যাঁ আমি তোমাদের সঙ্গে যেতে পারি, আমার একটা কথা রাখতে হবে। কি কথা? না, সারা মাস তোমরা ডাকাতি করবে, তোমাদের নির্দেশ অনুসারে আমি চলবো, কিন্তু ওই সারা মাসের মধ্যে একটা দিন আমার কথা শুনতে হবে। বোঝা গেল বাবা?
তো সারা মাস শুনছে, ডাকাতি করতে যাচ্ছেন, তাদের নির্দেশ অনুসারে কাজ করছে আর মনে অনুতাপ করছে। সদা সর্বদা শ্রী ভগবানের শ্রীচরণে প্রার্থনা জানাচ্ছেন, প্রভু এদের তুমি করুণা করো, কৃপা করো, এ আর যে সহ্য করা যায় না, ভালো লাগে না এই বিদ্যা, এদের সঙ্গে সঙ্গ দিচ্ছি, কতই অপরাধ হচ্ছে আমার। কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে সমান অপরাধী বাবা। তাই মনে বড়ই অনুতাপ, দুঃখিত অন্তর, সারা দিবারাত্র সারা দিবানিশি কি করেন? ভগবানের চরণে নিবেদন করেন, যাই বটে, কিন্তু ভগবানের চরণে নিবেদন করেন, হে প্রভু, হে দয়াময়, তুমি এদের কৃপা করো, এদের সদ্বুদ্ধি দাও, সদা সর্বদাই বলে। তো বলতে বলতে একদিন সময় এসে গেল তার হাতে বাবা, সারা মাস ডাকাতি করবে, একটা দিন তো তার হাতে সময় দিতে হবে। তো সেই সময়ের দিন কি হয়ে